এটা অনেকে বলেন যে Sandip Ray Feluda ছাড়া কিছু করছেন না, বা প্রেম বা সম্পর্ক বা এই ধরনের ছবি।
না, সেটা ঠিক নয়, কারণ সেটা সেটা নয়। কাজেই এখন সৌরদীপ মোটামুটি এখন, তবে ও একটু লেটে রান করছে, আমি ওর অনেক আগে ছবি শুরু করে দিয়েছিলাম।
তাই? <laughs> হ্যাঁ,
তো যাই হোক, সব্যসাচীর যেটা সাংঘাতিক কয়েকটা প্লাস পয়েন্ট ছিল, সেটা ওর হাইটটা ছিল, মানে ভাষার উপর দখলটা ছিল, আর প্রেজেন্সটা ছিল, আর একটু টাফ Feluda ছিল,
দখল। হুম হুম হুম
যেটা মাঝে মাঝে আমাকে ওকে বলতে হচ্ছিল যে এই মানে ফেলু ফ্যানেরা যাতে ভয় না পেয়ে যায়, তুমি একটু সফট করো নিজেকে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ <laughs>
তবে ওর এমন একটা চেহারা, কিন্তু টোটা একটু বোধহয় একটু বেঁধে দেওয়া হয়েছে টোটাকে। আমার আমার যেটা যেটা পার্সোনালি মনে হচ্ছে, এটা I may be wrong, কিন্তু আমার মনে হচ্ছে টোটাকে টোটাকে যদি একটু আরেকটু ছেড়ে দেওয়া হতো,
হ্যাঁ, নিশি যাপনের মতো ছবি হবে না?
নিশ্চয়ই হবে যদি সেরকম গল্প দাও।
মানে গল্প তো এই বাড়িতে সব পড়ে আছে। আধখোলা সবুজ গেটটা পেরিয়ে বোগেনভিলিয়ার শাড়ির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বাঁদিকে তাকাতেই সিকিউরিটি বললেন, তৃতীয় দরজা খুলে ঢুকে যান আট নম্বর ফ্ল্যাটে। ব্রিটিশ আমলের পেল্লায় আকাশ ছোঁয়া বাড়িতে কেউ ঢুকলে ধরেই নেওয়া হয় ভিজিটার অনিবার্যভাবে বাড়ির আট নম্বর ফ্ল্যাটের দিকে যাচ্ছেন। কর্তামশাইয়ের সেই শীষটা আজ আর নেই। কি আছে এই আট নম্বর ফ্ল্যাটে? কার্পেট মোড়া চওড়া কাঠের সিঁড়ি উঠে গিয়েছে দোতলায়। পাশাপাশি চলেছে আর একটা সাবেক আমলের লিফট। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে সাদা দরজা ভেতর থেকে বন্ধ। বাঁদিকের এই বন্ধ দরজাতেই একসময় বেজে উঠত কলিং বেল। কলিং বেল নিয়ে একটা মজার গল্প আছে এই বাড়িতে। বেল বাজলে সাদা পাঞ্জাবি আর আলিগড়ি পায়জামা পরা দীর্ঘকায় সুপুরুষ শীষ দিতে দিতে দরজা খুলতেন। তার নাম Satyajit Ray. সেই শীষ নেই, দরজা বন্ধ, কলিং বেলও বাজে না। এখন রায়বাড়ির দরজা সকলের জন্যই খোলা এবং সেই দরজা দিয়ে ঢুকেই ডান দিকে চোখে পড়বে সুকুমার রায় এবং রবীন্দ্রনাথের বাঁধানো ছবি, সেই কবে থেকেই এক। তারপর একটু এগিয়েই ডান দিকের দরজায় চোখ রাখলে দেখা যাবে সন্দীপ রায়কে, কালো টেলিফোনের সামনে একইভাবে বিকেল চারটে থেকে রাত্রির এগারোটা অবধি বিভিন্ন মানুষের অপেক্ষায়। একটা বাড়িতে যে প্রত্যেক প্রজন্মেই একরকমভাবে রিয়াক্ট করবে, বা বাড়িটাও এই যে এই যে বাড়িটা, এই চারপাশে বই, ওই কালো টেলিফোনটা, হ্যাঁ, ওই গাছগুলো, ওই সুকুমার রায়ের ছবিটা, ওই রবীন্দ্রনাথের ছবি, মানে সবই এক কি করে রয়ে গেল?
হুম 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 চেষ্টা করা হয় একটু। যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে আমাদের এই যে লেগাসিটা রায় পরিবারের, যেটা তোমার শুধু সত্যজিৎ কেন, সুকুমার, উপেন্দ্র, উপেন্দ্র কিশোর ইত্যাদি, এবং সেগুলোকে রক্ষা করা, সেটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কাজ হয়ে দাঁড়িয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রায় পরিবারই বলছি আমি, হ্যাঁ। হুম
মানে ফিল্ম করা তো আজ সেসব তো ছেড়ে দাও, কিন্তু তাছাড়াও মানে এখন অনেকে যারা ওর উপর রিসার্চ করছে, আমাদের রায় পরিবারের উপর রিসার্চ করছে, মানে তাদের সাহায্য করা, তাদের ইমেজ বা যা হোক দিয়ে সেটা সাহায্য করা, সেইটা ভীষণ একটা সংরক্ষণ, যেটা প্রথমে আমরা শুরু করেছিলাম বাবার ছবিগুলো দিয়ে, যে কারণে আমাদের রায় সোসাইটিটা গঠন করা হলো।
হুম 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 মানে সংরক্ষণের একটা বড় বিষয় আছে।
তো এটা হচ্ছে যে ফিল্মটাকে প্রথমত, তখন ফিল্মগুলোর অবস্থা খুব খারাপ ছিল, কারণ মানে ওই একাডেমিতে যখন উনি অস্কার পেলেন, যখন ওরা একটা এভি তৈরি করছে, তখন ওরা বুঝতে পারলো যে ছবিগুলোর কি খারাপ অবস্থা।
হ্যাঁ।
তো তারপরে সোসাইটিটা গঠন করা হলো, ছবিগুলোকে একটু এখন এখন ছবিগুলো মোটামুটি ধরো নব্বই ভাগের মতো ঠিক করা গেছে, ঠিক করা গেছে এই মুহূর্তে।
হুম। একেবারে গেল না কি ছবি ঠিক করা?
না, একেবারে সেরকম কিন্তু অবস্থা হয়নি, সেরকম অবস্থা হয়নি।
এরকম কিছু হয়নি বোধহয়। হ্যাঁ।
যেগুলো একেবারে চলে গেছিলো সেগুলো আবার নতুন করে রিস্টোর করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে এলিমেন্টস নিয়ে, এবং এখন অনেক ভালো জায়গা রয়েছে যারা, বিশেষ করে বিদেশে, বিদেশেই আমি বলবো ইটালিতে রয়েছে যারা মানে বার্নট ফিল্ম রিস্টোর করতে পারে, মানে এরকম একটা।
বাহ। হুম।
কারণ এই মুহূর্তে আমরা যখন কথা বলছি, এই মুহূর্তে অরণ্যের দিনরাত্রি রিস্টোর হচ্ছে।
তাই? ওরে বাবা।
হ্যাঁ, এখন সেটা অসম্ভব ভালো। মানে ছবিগুলো নিয়ে এখন আমাদের বিশেষ চিন্তা নেই, আমাদের এখন যে চিন্তা সেটা হচ্ছে পেপার হেরিটেজ, সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
পেপার।
কারণ আমাদের বাড়িতে যা রয়েছে এত, মানে বিশেষ করে তোমার এই প্যান্ডেমিকে যেটা হলো আর কি, যে আমি ভাবলাম যে যখন কিছু করা হচ্ছে না তখন বাবার ঘরটা একবার ভালো করে আরেকবার একটু দেখা যাক খোঁজ খবর করে।
হুম।
তো প্রচুর জিনিস, মানে চিঠিপত্র ইত্যাদি, নেগেটিভ টেগেটিভ, ওর তোলা ছবি এবং আমাদের পুরনো ফ্যামিলি ফটোগ্রাফস ইত্যাদি, তার নেগেটিভ ইত্যাদি, প্রচুর জিনিস বেরিয়েছে।
বেরোলো।
মানে মিউজিক্যাল কম্পোজিশনস থেকে শুরু করে নোটেশন থেকে শুরু করে আঁকা জোকা থেকে শুরু করে, এবং সেটা আমার মনে হয় ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এগুলো সব এখন ডিজিটাইজ করা হচ্ছে, স্ক্যান করা হচ্ছে, বিভিন্ন মানে যেটা হয় এখন তো একটা জায়গায় রাখলে মুশকিল, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে হয়, একটা হার্ড ড্রাইভ নিয়ে ইত্যাদি করে।
ঠিক তাই। জায়গায় রাখতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা সেটা সৌরদীপ আবার এগেন সৌরদীপের ডিপার্টমেন্ট এসে যাচ্ছে আর কি।
এসে এসে যাচ্ছে, হ্যাঁ।
তো আমার অতটা নয়, আমি এখন অনেকটা শিখেছি আর কি যে করতে পারি।
হুম।
তো এখন সেটা করা হচ্ছে জানো, এবং যাতে মানে ওর অন্তত রায় পরিবারের লেগেসিটা যাতে থাকে আর কি, মানে পরের প্রজন্মরাও ওটাকে উপভোগ করতে পারে।
থাকে। এটা বললে কি খুব বেশি বলা হবে বা স্পর্ধা বা ভুল বলা হবে যে Sandip Ray পুরো এই যে আমরা যেটা কথা বলছি রায় পরিবারের লেগেসি, সেটার মধ্যে আহ, আজীবনকাল ডুবে রইলেন।
হুম হুম এক- একদম একদম আমার আমার মনে হয়, কারণ এখনো বহু জিনিস পাওয়া বাকি।
হ্যাঁ, আমার ওটাই মনে হয়। যেমন
মানে যেমন আমার কিছু কিছু হয়তো জিনিস মনে পড়ছে, একটা দুটো কাগজের টুকরো, একটা দুটো হয়তো চিঠি, সেগুলো পাচ্ছি না, সেগুলো একটু খোঁজার ড্রাইভ নেওয়া হচ্ছে আর কি। তবে যেটা হয়েছে আমাদের তো মানে প্রথমে লেক অ্যাভিনিউ ছিল, তারপর লেক টেম্পল রোড হলো, মানে প্রত্যেকটা বাড়ি শিফটিংয়ে কিছু কিছু জিনিস একটু হারিয়েছে, একটু মিসপ্লেসড হয়ে গেছে, সেটা খুব আনফর্চুনেট।
হ্যাঁ, শিফট হয়েছে অনেক, হারিয়েছে।
কিন্তু মানে যা আছে সেটাকেই ঠিক করে রাখতে হবে আর কি।
আনন্দবাজার অনলাইন যখন চেন্নাই গিয়েছিল তখন শুট চলছিল Nayan Rahasya, খুব চোখে পড়েছিল সৌরদীপকে, মানে ও এত যত্ন করে পুরো কাজটা করছে এবং পুরোটা মনে হচ্ছিল ওর মাথাটা পুরো একেবারে এই ছবিটাকে ঘিরে।
হুম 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 হুম।
মানে আমার খুব মনে হয়, যেহেতু দেখেওছি, মানে ও কি পরবর্তী Feluda নিয়ে আসবে, মানে সেটা নিয়ে কোনো আলোচনা বা কিছু
আমি জানি না জানো, সেটা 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 না আলোচনা না, ও যেটা ছিল যে এক সময় তো আমার মতো ছবি তুলতো, মানে স্টিল ফটোগ্রাফার ছিল আর কি, যে স্থির চিত্র হিসেবে ওর নাম যেত।
তুলতো? হ্যাঁ,
কিন্তু এই ছবির আগে আমাকে বললো যে আমি এবার ছবিটা তুলবো না, আমি এবার তোমাকে একটু একটু সহকারী হিসেবে কাজ করতে চাই। তা আমি খুব আমি খুব খুশি হলাম যে ঠিক আছে, তুমি একটা, মানে আমি যেরকম ছিলাম যে বিশেষ সহায়তা টাইপের একটা টাইটেল কার্ডে নাম যেত, তো সেভাবে না, ও এভাবেই বলেছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তুমিও কি এইভাবেই বলেছিলে বাবাকে?
না না বাবা আমার না, আমার আমি আমি খুব মানে আমি জিজ্ঞেস করিনি, আমি বলিনি।
না, আমি তোমার কথা বলছি, তোমার এই যে বিশেষ সহায়তায় আসা Satyajit Ray এর ছবিতে। আচ্ছা,
আমি আস্তে আস্তে দেখলাম যে তখন তো আমি স্টিলও তুলছি, আমি সহকারী পরিচালক হিসেবেও কাজ করছি।
হ্যাঁ, সহকারী,
এটা তোমার ওই যখন উনি বালা সরস্বতীর মানে উপর একটা ডকুমেন্টারি তুললেন, তখন তখন থেকেই আমি ছবিও তুলছি এবং সহকারী হিসেবেও কাজ করছি।
হ্যাঁ, এবং মায়েরও খুব ইচ্ছা ছিল বিজয় রায়ের, আমি শুনেছিলাম।
কাজেই হ্যাঁ, খুব ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল। তো তারপরে সেটা সেটা শুরু হলো আর কি, মানে দুটো কাজই একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে।
কারণ আমার তখন সবসময় মানে ওই পোস্টের দিকে একটা বেশি ইন্টারেস্ট ছিল যে মানে এডিটিং পর্ব এবং তারপরে অন্যান্য যে সাউন্ডের পর্বটা হয়, মিক্সিং টিক্সিং ইত্যাদি, মিউজিক টিউজিক ইত্যাদি। কাজেই এখন সৌরদীপ মোটামুটি এখন, তবে ও একটু লেটে রান করছে, আমি ওর অনেক আগে ছবি শুরু করে দিয়েছিলাম, তো যাই হোক এখন আমার ফটিকচাঁদ,
তাই? <laughs> হ্যাঁ, সে তোমার তো বোধহয় ফটিক চাঁদ। হ্যাঁ হ্যাঁ, তখন তোমার কত বয়স?
আমার তখন তিরিশ বছর বয়স।
আর ও একটু লেটে রান করছে বলছো, আচ্ছা ঠিক আছে, যাই হোক।
<laughs> ও একটু, হ্যাঁ, তো হ্যাঁ
কিন্তু ও খুব গ্রিপে ছিল এবার Nayan Rahasya, আমি দেখছিলাম।
হ্যাঁ, ও ও খুব মানে নজর দিয়েছে এবং ও চির সবসময় যেটা যেটা হয় যে নতুন প্রজন্ম একটা ফিডব্যাক পাওয়া যায়, বুঝতে পারছো, মানে একটা স্ক্রিপ্টটা লিখে বুনিকে প্রথম দেখানো, তারপরে ওকে দেখানো, যদি কোনো টেকনো, কারণ আমি তো একটু একটু করে এখন টেকনোলজি একটু ব্যবহার করছি, মানে ফেলুকে ফেলুকে মোবাইল দিয়েছি, নিজে করেন, এই তো নিজে তো এখন কাজেই সেই সব কিছু কম্পিউটারের কিছু টার্মস, কিছু টেকনোলজি, ওই ধরনের জিনিস, তো সেগুলো খুব ও খুব মানে মোটামুটি আমাকে সবসময় এটা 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 কিন্তু এটা হবে, ওটা কিন্তু ওটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন তো করনি? হ্যাঁ, নিজে তো ফোন ধর। হুম। আমরা যেভাবে ছোটবেলা থেকে Feluda পড়েছি, এবং বেশিরভাগ আমার মনে হয় এটা বললেও ভুল হবে না যে বাঙালির মনে Feluda যেভাবে আছে, Feluda প্রকৃত অর্থে অন্যরকম নায়ক, মানে যার মগজাস্ত্র চলে, যে আবার ব্যোমকেশের মতো বন্দুক বার করে, মানে ওই খুনোখুনি ওই বিষয়টাও তার মধ্যে নেই, বা তার মধ্যে ওই সম্পর্ক প্রেম এই জাতীয় জিনিসগুলো কোথাও নেই, অথচ অদ্ভুত একটা স্নেহ আছে এবং আত্মবিশ্বাস তো কোনো কথাই নেই।
হুম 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 হুম
Indraneil Sengupta, ওর নিজস্ব তো একটা ইমেজ আছে, সেখানে অনেক বেশি রক্ত মাংসের, ফেলুদাও রক্ত মাংসের সেটা নয়, কিন্তু ওর মতো নয়,
হচ্ছে যে হ্যাঁ হুম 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 না না, কেউই হয়তো ওর মতো নয়, কেউই ওর মতো নয়।
ওর মতো নয়।
এখন একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে যে বেনু যখন প্রথম এসেছিল, ও Feluda সাজতে চেয়েছিল, Feluda ওর ড্রিম রোল ছিল, কাজেই ওর উপর কিন্তু রোলটা চাপিয়ে দেওয়া হয়নি।
হুম,
ইন্দ্রনীলের ক্ষেত্রেও কিন্তু একই, কারণ ইন্দ্রনীল বহু বছর আগে এসেছিল, মানে দু হাজার চোদ্দো পনেরো সালে ওরকম একটা এসেছিল, সেটাও বহু জায়গায় বলেওছে।
আচ্ছা, হ্যাঁ অনেক আগে, হ্যাঁ।
তখন কথা বলে ও বেশি ইংরেজি ব্যবহার করছিল, যে কারণে আমার মনে হয়েছিল যে এই রে, মানে বাংলাটা তো অতটা তখনও অতটা সড়গড় হয়নি, আর হিন্দিটা তো অবভিয়াসলি ভীষণ ফ্লুয়েন্টলি বলে, ইংরেজিটাও ভালো বলে, কিন্তু চেহারার মধ্যে যে ম্যাচিওরিটিটা দরকার সেটা ওর তখনও তখনও আসেনি সেই সময়।
হুম হুম হুম
তো তারপরে যখন আমরা Feluda করার ডিসাইড করলাম, ডবল ফেলুদার পরে, মানে যখন আমার মনে হলো যে এবার একটু নতুন, আর কারণ আবিরকে নিয়ে আমরা বাচ্চা আংটি করেছি, আবির তো আবার পরে ব্যোমকেশে চলে গেল, কাজেই সেখানে আমার মনে হয়েছিল যে আবির ভালো করা সত্ত্বেও একটা আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি রকম।
হুম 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 ব্যোমকেশ চলে গেল।
তাই তখন আমরা ভাবনা চিন্তা করছিলাম কাকে কি নেওয়া যায়। তখন আবার ইন্দ্রনীল বোধহয় খবরাখবর পেয়েছিল যে এরকম একটা ফেলুদার জন্য ভাবনা চিন্তা হচ্ছে, নতুন কাউকে খোঁজা হচ্ছে, তখনও এসেছিল। তখন আমার ওর সঙ্গে কথা বলে ভালো লেগেছিল। তখন আমি দেখলাম ইংরেজিটা অনেক কম বলছে, বাংলাটা একটু বেশি বলছে।
হুম হুম
তখন আমি ওকে বলেছিলাম যে তোমাকে আর কিছু না, তুমি সব দিক থেকে ঠিক আছো। ওর অভিনয় কিন্তু আমার, আমি ভক্ত, কারণ বহু ছবিতে, বাংলা ছবিতে দেখেছি এবং হিন্দি ছবিতে দেখেছি, অভিনয়টা নিয়ে আমার কোনো সংশয় ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে যে আমি তখন বললাম যে দেখো মানে ঠিক আছে তুমি হবে, কিন্তু বাংলাটা তোমাকে আর একটু সড়গড় হতে হবে, আমি তো থাকছি, সবসময় থাকবো, কিন্তু তোমাকে নিজেও একটু এ হতে হবে, একটু কনসিয়াস হতে হবে।
হুম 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 হুম। আমি জাস্ট যদি এটা জিজ্ঞেস করি, ও বেশি প্রেমিক নয় কি?
না, আমার মনে হয় না।
মনে হয় না।
সেটা তো সৌমিত্রবাবু কি কম প্রেমিক নাকি?
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটা নয়, কিন্তু আমি যেটা ওকে বলেছিলাম যে তুমি বাংলাটাকে আরেকটু ঠিকঠাক করো, তারপরেও আমরা তো আছি, চিত্রনাট্যটা পড়ো, বই পড়ো, বইগুলো পড়ো, ফেলুদার বইগুলো পড়ো, ফিল্মগুলো সব দেখেছো, আর দেখো না।
হুম, হ্যাঁ, Feluda র বই আর দেখো না।
কাজেই মানে যাতে একটু একটু নকল বা কারোকে ফলো করা এই ধরনের, সেটা আমি তিনজনকেই বলেছিলাম যে যারা মানে আমাদের যে নতুন ট্রায়োটা আর কি, এবং ওরা কেউ কিন্তু কাউকে কপি করেনি, এবং সেটা একদিক থেকে ভীষণ সুবিধার হয়েছে।
হুম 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 হুম, না, সেরকম শক্তিশালী সবাই নিজের জায়গায়।
হ্যাঁ, সে সকলেই মোটামুটি কম্পিটেন্ট ওই দিক থেকে, মানে খুব ট্রাইড অ্যান্ড টেস্টেড, ওই দিক থেকে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, হুম। একটু বল, মানে অস্বস্তিকরই হয়তো তোমার ক্ষেত্রে এই প্রশ্নটা, এত রকম Feluda নিয়ে কাজ দীর্ঘদিন ধরে, এক দুই তিন কিভাবে বলবে Feluda?
এক দুই তিন আমি বলবো না জানো, কারণ তিনজন তিন রকমের, একেবারেই তিন রকমের।
হ্যাঁ, তাহলে ক্রাফটগুলো তো আলাদা তিনজনের অভিনয়ের ক্রাফট।
কারণ তিনজনের অভিনয়ের ব্যাপারটা ডেফিনেটলি আলাদা। যেমন মানে যেমন সৌমিত্র কাকার সঙ্গে সব্যসাচীর কোনো মিল নেই, সেই হিসাবে কোনো মিল নেই।
হুম,
কিন্তু সব্যসাচীর আবার হাইট, সব্যসাচীর যেটা সাংঘাতিক কয়েকটা প্লাস পয়েন্ট ছিল সেটা ওর হাইটটা ছিল, মানে ভাষার উপর দখলটা ছিল, আর প্রেজেন্সটা ছিল, মানে একটা স্ক্রিন প্রেজেন্স ছিল, একটা ক্যারিসমা ছিল, এবং গলার আওয়াজ টাওয়াজ সব মিলিয়ে টিলিয়ে, এবং হিন্দি ভালো বলছে, বাংলা ভালো বলছে, ইংরেজি ভালো বলছে, এটার একটা অদ্ভুত ব্যাপার ছিল।
দখল ছিল।
আর একটু টাফ Feluda ছিল,
হুম হুম হুম।
যেটা মাঝে মাঝে আমাকে ওকে বলতে হচ্ছিল যে এই মানে ফেলু ফ্যানেরা যাতে ভয় না পেয়ে যায়, তুমি একটু সফট করো নিজেকে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ <laughs>
তবে ওর এমন একটা চেহারা যে সেখানে একটা টাফনেস, এবং এই যেমন অনেকে কিন্তু ভালো করে বন্দুক ধরতে জানে না, মানে খেলনার বন্দুক ধরতে জানে, কিন্তু তুমি যেই ওর হাতে অ্যাকচুয়াল বন্দুক দিয়ে দেবে কীরকম একটু, কিন্তু ও দেখলাম যে একবারে থাকাস করে নিয়ে ফিরে ওই দিক থেকে তা ইনফ্যাক্ট সেটা ইন্দ্রনীলের মধ্যে আছে, যেহেতু প্রবাসী, এবং মানে বেনুও যেহেতু দিল্লিতে মানুষ, ওর মধ্যে একটা অদ্ভুত একটা স্মার্টনেস রয়েছে, যেটা যে হয়তো চট করে বাঙালিদের মধ্যে তুমি পাবে না, হাঁটা চলা জেনারেল ব্যাপারটা আর কি।
হ্যাঁ, ঠিকই। হ্যাঁ, একেবারে। হ্যাঁ, থাকে না। হ্যাঁ, একটু আলাদা করে চোখে পড়ে।
হ্যাঁ, জেনারেল খুব একটা মানে ঘরে ঢুকলে একটা একটা অ্যাটেনশন নিয়ে নেয়, এরকম একটা ব্যাপার। তো সেটা ছিল একদম আলাদা, একেবারে আলাদা।
হুম।
সৌমিত্র অনেক বেশি সফট, কিন্তু একটা গাম্ভীর্য ওটাও আসতে পারে, একটু মজাটাও হতে পারে, সবই সেন্স অফ হিউমার একটা রয়েছে রয়েছে।
মানে উনি অনেক বেশি Satyajit Ray Feluda আর কি।
Satyajit Ray এর ফেলুদাই তো, মানে এখন যদিও Feluda Satyajit Ray, কিন্তু সেটা আলাদা কথা।
<laughs> হ্যাঁ, সেটাই আর কি।
কিন্তু যেহেতু উনি নিজে মানে স্রষ্টা হয়ে যদি মানে উনি ওকে কাজ করেছেন কাজে, সেটা তো তোমার একটা একটা ওখানে তো একটা বেঞ্চমার্ক অটোমেটিক্যালি খুব একটা হাই বেঞ্চমার্ক হয়ে গেল।
কাজ করেছেন, আর তো কিছু বলার নেই। হুম হুম
বেনুকে নিয়ে যে আমার খুব একটা ভয় ছিল তা নয়, কিন্তু আমার মনে হয়েছিল যে যারা সৌমিত্র ওকে নিয়েছে মানে Feluda হিসেবে, তারা বেনুকে কতটা নেবে, কতটা অ্যাকসেপ্ট করবে।
হুম
কিন্তু সেটা তো মোটামুটি বেনু নিজের ক্ষমতার জোরে একটা সাংঘাতিকভাবে উতরে গেছিলো, মানে যতদিন ও Feluda করেছে।
হুম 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 হুম।
এবং তারপরে ইন্দ্রনীল আসার ফলে আমার মনে হয় অনেকেই যেমন একটা রিজার্ভেশন ছিল, যেটা হত্যাপুরীর সময় আমি বলছি, কিন্তু টিজারটা দেখার পর একটু রিজার্ভেশনটা কমলো, ট্রেলারটা দেখার পর আরেকটু রিজার্ভেশনটা কমলো, কিন্তু একটা ছিল।
হ্যাঁ, সৃজিত যে Feluda করুন দেখেছো?
আমি সৃজিতের আমি ও তো দার্জিলিং জমজমাটটা আমি দেখিনি, আমি ছিন্নমস্তার অভিশাপটা দেখেছি, আমার খারাপ লাগেনি।
হ্যাঁ। আচ্ছা, টোটাকে কেমন লেগেছে?
টোটা খুব স্নেহের পাত্র জানো, আমি টোটার সঙ্গে কাজ করে আমার আমার যেটা মনে হয় যে এই টিমটা কিন্তু খারাপ নয়, এই টিমটা খারাপ নয়, কিন্তু টোটা একটু বোধহয় একটু বেঁধে দেওয়া হয়েছে টোটাকে। আমার আমার যেটা যেটা পার্সোনালি মনে হচ্ছে, এটা I may be wrong, কিন্তু আমার মনে হচ্ছে টোটাকে টোটাকে যদি একটু আরেকটু ছেড়ে দেওয়া হতো তাহলে, কারণ টোটার সঙ্গে আমি কাজ করেছি, ওর কিন্তু রেঞ্জ খুব ভালো, মানে অনেক রকম জিনিসই করতে পারে, আমার সেটা মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ। নয়ন রহস্যের অভিনেতাকে যখন ম্যাজিক শেখাতে হলো, সেটা কিভাবে?
হুম হুম সেটা এখন প্রথমত একটা কাস্টিংয়ের ব্যাপার ছিল, মানে কাকে কে আমাদের এই সুনীল তরফদারের রোলটা করেন। হত্যাপুরীতে দেবনাথের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছিল, একটা ছোট্ট চরিত্র অভিনয় করেছিল।
হুম।
তো তারপর ওকে আমি বলি যে এরকম একটা ব্যাপার, কিন্তু তোমাকে একটু ম্যাজিক দেখাতে হবে, একটু ম্যাজিক শিখতে হবে।
সেটাই। হ্যাঁ।
এবং সেটা একটা খুব ইন্টারেস্টিং ঘটনা, কারণ আমরা একটা একটা রেস্টুরেন্টে একবার খেতে গেছিলাম আমরা তিনজন, তো তখন দেখছিলাম যে ম্যাজিক দেখানো হচ্ছে প্রতি টেবিল টেবিল ঘুরে, বুঝতে পারছো?
আচ্ছা, ও মানে তুমি বনি বৌদি, মানে তোমরা, আচ্ছা সৌরদীপ, আচ্ছা
এবং তখন আমার সঙ্গে, হ্যাঁ আমরা তিনজন, আমার হ্যাঁ সৌরদীপ, একটা অদ্ভুত ব্যাপার, এটা আমি আগে কোনোদিন দেখিনি যে প্রতি টেবিলে সব ঘুরে ঘুরে বেড়ানো হচ্ছে, ম্যাজিক দেখানো হচ্ছে কলকাতায় অবশ্যই।
আচ্ছা, এখানেই কলকাতাতেই? ও
এবং তারপর জানা গেল যে উনি প্রিন্স শীল, যিনি তোমার সেই সে বিখ্যাত সেই বুলেট সেই, তো যাই হোক, তো প্রিন্স শীল ছিলেন, তার মেয়ে ছিলেন এবং তার জামাই ছিলেন আর কি।
ও বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তিনজন মিলে ম্যাজিক ট্যাজিক দেখালেন এবং আমরা খুব ইমপ্রেস, টেবিলে এসে ম্যাজিক ট্যাজিক দেখানো হচ্ছে, সৌরদীপ তো একবারে তখন অনেকটা ছোট। তো তারপরে উনি আমাদের একটা কার্ড দিয়ে তো অন্যান্য টেবিলে চলে গেলেন। তো সেই কার্ডটা ছিল, মনে ছিল, এবং যখন এটা করার আমরা সিদ্ধান্ত নিলাম Nayan Rahasya, এবং যখন মোটামুটি কাস্টিংটা হয়ে গেল, তখন আমরা ওদের আবার যোগাযোগ করি। ততদিনে প্রিন্স শীল মারা গেছেন, তো ওর জামাই এবং ওর ওর মেয়ে আর কি, তো তাদের সঙ্গে যোগাযোগ করা হয়।
আচ্ছা, হ্যাঁ
এবং তারা যেটা হয় যে একদিন দেবনাথকে ডাকা হয়, ওরা পুরো সরঞ্জাম নিয়ে বাড়িতে আসেন, ম্যাজিক ট্যাজিক দেখানো হয় এবং দেবনাথকে বেশ কিছু জিনিস দিয়ে জিনিসপত্র দিয়ে দেওয়া হয় যাতে বাড়িতে প্র্যাকটিস করা হয়। ও খুব ভালোভাবে সেটাকে রপ্ত করেছে আর কি।
হ্যাঁ, মানে দেবজাত ম্যাজিশিয়ান হয়ে গেল আর কি।
হ্যাঁ, এটা প্রায় মানে ও কিন্তু ম্যাজিক দেখাতে পারে এখন, মানে এত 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 এক্সপার্ট হয়ে গেছে।
হ্যাঁ প্রায়, বাহ, <chuckles>
হত্যাপুরীতে প্রথম দৃশ্যটা একটা বাচ্চার ব্যাপার ছিল, ডুংরু, যেখানে পাথরটা পড়ে, এবং সেখানে অভিনব আমাদের কাজ করেছিল ডুংরুর চরিত্রে।
হুম,
একদিনের কাজ ছিল, এবং একদিনের কাজ করেই আমার ওকে ভীষণ পছন্দ হয়ে গেছিল যে অসম্ভব ইন্টেলিজেন্ট ছেলে, এবং শুধু ইন্টেলিজেন্ট নয়, ও কিন্তু ওই তো কম বয়স, কিন্তু ও ক্যামেরা প্লেসমেন্ট টেসমেন্টগুলো কিন্তু জানে, ক্যামেরা কোথায় প্লেস করা হচ্ছে, সে এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার এবং আশ্চর্যের ব্যাপার।
ভালো লেগেছে। হুম,
সেটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল যে আমি বললাম যে এই রে, এ তো যদি একে যদি যদি Nayan Rahasya করানো যায় ভালো হয়, কিন্তু বেশি তো সময় নেওয়া যাবে না, বড় হয়ে যাবে তো।
ভালো যায়,
তো কাজেই আমার মনে হয়েছিল যে এই হত্যাপুরীর এই টিমটাকে যদি লোকেরা অ্যাকসেপ্ট করে, তাহলে খুব বেশি দেরি করা উচিত হবে না, কারণ এটা নয়নের জন্য, কিন্তু একেবারেই নয়নের জন্য, এটা একেবারেই নয়নের জন্যই ছবিটা করা।
হ্যাঁ লোকেরা, হ্যাঁ হ্যাঁ, হুম, নয়নের জন্য, হ্যাঁ। এবং চেন্নাইতে তুমি বারবার বলছিলে ওর চোখের কথা, ভাষা বেশি বলে দিতে হচ্ছে না ওকে।
হ্যাঁ, না না, ও ভীষণ, ও ভীষণ মানে ও ওকে বিশেষ কিছু গাইড করতে হয় না, কিন্তু আমি দেখলাম যে অসাধারণ, অসাধারণ যা যা করলো সেটা আমাকে বিশেষ কিছু বলতে হয়নি।
হ্যাঁ, তা হয় না, ভিতর থেকেই আছে।
মানে এটা Nayan Rahasya তো অবশ্যই অভিনবের জন্য করা, এবং বাকি তিনজনকে একটু সলিডিফাই করা দর্শকের কাছে, যে হ্যাঁ এটাই এটা এটাই একটা হ্যাঁ এসে যেটা খুব বেশি ভালো।
হুম, দর্শকের কাছে বারবার এসে যেটা তৈরি হয় আর কি, হ্যাঁ
যেমন এখন আমার মনে হয় যে এখন ঠিক আছে, এখন এটা হয়ে গেল, এরপর আমার ওই দিক থেকে কোনো তাড়া নেই, কারণ এই যে তিনজনকে আমি নিয়েছি তাদের এক দু বছরের বয়সের খুব একটা হেরফের হবে বলে আমার মনে হয় না, কাজেই একটা একটা গ্যাপ গ্যাপ দেওয়া যেতে পারে।
সেট হয়ে গেল, হ্যাঁ ডিফারেন্স হবে। তার মানে আমরা আবার Feluda পাবো।
হ্যাঁ, Feluda ফের ফিরবে, এ তো সবসময় চলেই আসছে, এখন সেটা কবে ফিরবে এখন না হয়তো এক দু বছর বাদে ফিরবে।
হুম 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 হুম। কি কথা মনে রেখে এই Nayan Rahasya প্যান ইন্ডিয়ান রিলিজ হচ্ছে, মানে কি মনে হচ্ছে এটা কেন হচ্ছে?
একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে নানা রকম চরিত্র আছে, নানান প্রদেশের চরিত্র আছে, যেমন তিওয়ারি রয়েছে, হিঙ্গরানি রয়েছে, সাহেব রয়েছে, তারপরে আমাদের Mohan Aghase আবার আমাদের সঙ্গে বহুদিন বাদে কাজ করছেন, কাজে সেটা একটা খুব বড় পাওনা আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে হুম।
তো কাজেই সেখানে সেই
এবং এইটা খুব ইন্টারেস্টিং লেগেছিল আমার চেন্নাইতে ওনার সঙ্গে কথা বলে, যে উনি উনি তিন উনি কিন্তু সৌরদীপের কথাও বলেছিলেন, উনি অবভিয়াসলি Satyajit Ray এর কথা বলেছেন, সন্দীপ রায়ের সঙ্গে কাজ করছি সেই কথাও বলছেন, আবার বলছেন এখন তো সৌরদীপও আমার সঙ্গে কাজ করছে।
হুম আচ্ছা, হুম হুম
মানে উনি এমন একজন অভিনেতা যে তিন প্রজন্মের সঙ্গে কাজ করছেন, সেটার জন্য খুব এক্সাইটেড ছিলেন।
তিন প্রজন্মের সঙ্গে কাজ করেছেন। হ্যাঁ, উনি ভীষণ এক্সাইটেড, উনি বহুদিন ধরেই মাঝে মাঝেই সেই ফোন করেন যে কি কি হোক কি ব্যাপার, আমাকে নিচ্ছ না কেন, এরকম একটা ব্যাপার। এখন তো দেখো মানে যারা বাংলায় বড় হয়েছে তারা সকলেই বাংলা বলতে পারেন, হিন্দি ভাষী ইত্যাদি সব। আমি সবসময় সেটা করিনি, যেমন মোহন আগাশের ব্যাপারটা পুরোটা হিন্দিতে রয়েছে, বেশ কিছুটা হিন্দিতে রয়েছে, এটা কিছুটা ইংরেজিতে রয়েছে, এবং যেহেতু আমরা চেন্নাইতে যাচ্ছি সেখানে আবার কিছু কিছু ব্যাপার রয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দিতে রয়েছে। আমি যদি বলি Nayan Rahasya একটা ট্রাভেলগও হচ্ছে পাশাপাশি চেন্নাইয়ে।
একটা। সে তো Feluda সবই ট্রাভেলগ।
হ্যাঁ, মানে চেন্নাইয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, চেন্নাই, হ্যাঁ মানে Feluda তো ট্রাভেলগ অ্যাডভেঞ্চার, এ তো সব সব গল্পতেই ফেলু মোটামুটি কলকাতার বাইরে যায় কিছু বাদে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
এবং আরেকটি ছবি আসছে ওই দিন, মানে দশই মে মুক্তি পাচ্ছে, দাবাড়ু, সেটাও সেখানেও চেন্নাইয়ের কিন্তু পটভূমি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং ঋতুপর্ণা সেনগুপ্ত মানে দৌড়েছেন একটা চেন্নাইয়ের রাস্তায়।
আরে বাহ দারুণ।
তো আমরা খুব, আমি খুব মনে হচ্ছিল আমার যে নেই, কিন্তু দুটোই মধ্যে একটা চেন্নাইয়ের ব্যাপার এসছে আর কি।
না, এখানে কোনো রাস্তায় দৌড়াদৌড়ি নেই। হ্যাঁ, চেন্নাই, চেন্নাই সবসময়, কারণ আমাদের এত কাজ আমরা একসময় চেন্নাইতে করেছি, শুটিংও করেছি।
এবং দক্ষিণী ইন্ডাস্ট্রি নিয়ে তো আমরা খুবই এক্সাইটেড, এত বড় বড় কমার্শিয়াল ছবি হচ্ছে, হ্যাঁ ভালো কাজ হচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আমরা সবসময় বলছি বাংলা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ছবি দাঁড়াচ্ছে না, ফলত ইন্ডাস্ট্রি অনেকটা পিছিয়ে যাচ্ছে, এ কথাগুলো খুব বলছি আমরা এখন।
হুম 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 হুম।
তুমিও তখন বলছিলে যে ওদের টেকনিশিয়ানদের যে কাজ, যে সময়,
ওদের দেখো, ওদের ওদের মানে পুরো আমি বহুদিন ধরেই তো বহু কাল ধরে কাজ করছি, মানে কারণ আমাদের গোড়ার দিকের কিন্তু ল্যাব সব চেন্নাই, কিন্তু আমাদের বাবার ছবির সাউন্ডের কাজটা মুম্বাইতে হতো।
চেন্নাই
কিন্তু তারপর তো আমার সময় আমি, কারণ খরচায় পোষাচ্ছিল না যে বম্বে, চেন্নাই ইত্যাদি সব করে এত ট্রাভেল করে, কারণ তখন আমাদের যেটা সুবিধা হচ্ছিল যে ততদিনে চেন্নাই একেবারে খুব সলিড হয়ে গেছে, মানে টেকনিক্যাল দিকটা, যেটা বাবার সময় অতটা ছিল না।
এত ট্রাভেল, হুম হুম ছিল না,
ল্যাব ছাড়া সাউন্ডের কাজটা যে খুব একটা মানে উচ্চ ভাবে হতো তা নয়। আর ওখানকার লোকের সঙ্গে কাজ করা আমার চিরকালই খুব খুব আরাম। ইনফ্যাক্ট আমরা শুটিংও করেছি শুটিংও করেছি।
সেটা কেন কেন সেটা?
একটা একটা দেখো একটা ভীষণ মানে ওদের ওই ওয়ার্কিং মেথডটা খুব একটা ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়। সব সব জানে, মানে টেকনিক্যালি ভীষণ ভীষণ অ্যালার্ট, আর ভীষণ মানে যতক্ষণ কাজ কাজ, একবার কাজ ছাড়ার কিছু নেই, এরকম একটা ব্যাপার।
হুম হুম
অদ্ভুত একটা রেসপেক্ট আছে, বুঝতে পারছো, মানে যাদের রেসপেক্ট করতে হয় তাদের একেবারে প্র্যাকটিক্যালি জান লড়িয়ে দেয়, এরকম একটা এরকম একটা ওখানে ভীষণ আছে, ভীষণ একটা একটা কমফর্ট জোন এসে যায় ওখানে গিয়ে কাজ করলে।
মাথায় করে রাখে, সেটা আছে ওদের একদম। হ্যাঁ, ভীষণ কমফোর্টেবল ফিল করে সবাই। নিশি যাপনের মতো ছবি হবে না?
নিশ্চয়ই হবে যদি সেরকম গল্প দাও।
মানে গল্প তো এই বাড়িতে সব পড়ে আছে।
না, গল্প ওই বাড়িতে নেই, কারণ নিশি নিশি যাব
মানে আমার খুব মন, মানে এটা অনেকে বলেন যে সন্দীপ রায় Feluda ছাড়া কিছু করছেন না, বা প্রেম বা সম্পর্ক বা এই ধরনের ছবি,
না, সেটা ঠিক নয়, কারণ সেটা সেটা নয়, কারণ আমার মনে হয় যে মাঝে মাঝে অনেকগুলো মানে ওই ছবিগুলো যে একেবারে হয়নি তা নয়, মাঝে মাঝে
মানে নিশি যাপন অনেক সময়ের আগের ছবি হয়ে গেছে আমার মনে হয়েছে সেটা।
হ্যাঁ সেটাই হয়ে গেছে, সেটাই হয়েছে। কারণ আমার আমার আসলে ওরকম গল্প পাওয়া খুব কঠিন, খুবই কঠিন, খুবই আশ্চর্যের একটা গল্প।
হ্যাঁ, কি সাংঘাতিক। এটা কি মনে করো যে এই দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রির সঙ্গেও তো আছো, নিজের মতো করে আছো অবভিয়াসলি, যে কমার্শিয়াল ছবির সাফল্য আসাটা খুব জরুরি আজকে বাংলা ইন্ডাস্ট্রিতে, মানে অনেকটা দেখেছো যেহেতু।
দেখো ফেজ আছে, মানে একটা খারাপ ফেজ যায়, একটা ভালো ফেজ যায়, এটা তো যায়। এখন এখন যেটা হচ্ছে সেটা নানা রকম সাবজেক্ট নিয়ে কিন্তু কাজ হচ্ছে, সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার বলে আমার মনে হয়।
হুম,
আগে যেরকম একটা কাট পেস্টের ব্যাপার ছিল, একে কপি করা, ওকে কপি করা, এটা রিমেক করা, ওটা রিমেক করা,
রিমেক, হ্যাঁ, সেটার জন্য কি এখনো বাংলা ছবি কিছুটা পিছিয়ে আছে? মানে একটা পঁচিশ বছর যদি ধরি।
না আমার আমার মনে হয় যে ঠিক আছে জানো, মানে হয়তো একটা খারাপ ফেজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আবার হয়তো একটা বেটার ফেজ আসবে। কিন্তু এখন ডেফিনেটলি তোমার নানা রকম সাবজেক্ট নিয়ে নানা রকম জিনিস নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, যেটা এক সময় একেবারেই বন্ধ হয়ে গেছিলো। মানে আর এখন একটু কিন্তু সাহিত্য নির্ভর ছবি হচ্ছে, এবং যেটা যেটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার বলে আমার মনে হয়।
হ্যাঁ খুবই, হ্যাঁ, হুম হুম হুম।
আগে গল্প লেখা হচ্ছিল এবং সেও যে খুব একটা খুব ভালো লেখা হচ্ছিল তা নয়।
তুমি তাহলে সাহিত্যের দিকে তোমার ঝোঁকটা বেশি।
আমার তো সব সময় Feluda ও তো সাহিত্য, কাজে হ্যাঁ কাজে সবই আমি সব সময় যা কাজ করেছি সাহিত্য নির্ভর ছবি করেছি, এবং মানে বাংলা সাহিত্য যা রিচ, সেখানে তুমি অন্য জায়গায় যাওয়ার প্রয়োজনটা নেই কিন্তু সত্যি কথা বলতে।
হ্যাঁ, Feluda বাদ দিই আমি বলছি। হ্যাঁ হ্যাঁ।